বিড়াল ঘাস খায় কেন? আসলে বিড়ালের শরীরের মধ্যে অ্যান্টিবডি তৈরি করার জন্য বিড়াল ঘাস খায়। অনেক সময় ওদের শরীরে কৃমি কৃমি হয়, এখন ওরা জানে যে আসলে কোন লতা পাতা খেলে ওদের শরীরে কৃমি মারা যাবে, এজন্য ওরা নিজেরাই হলো লতা পাতা ঘাস এগুলো খেয়ে ওরা কৃমির যে কৃমি মারার যে ঔষধ ওরা প্রকৃতি থেকে গ্রহণ করে থাকে। পোকামাকড় খেতে বেশি পছন্দ করে। আমরা অনেক সময় বলি যে বাইরের ছেড়ে দেওয়া বিড়ালগুলো আসলে কিভাবে বাঁচে। বাইরে ছেড়ে দেওয়া বিড়ালগুলো প্রকৃতি থেকে বিভিন্ন ধরনের পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে, কারণ বাইরে ছেড়ে দেওয়া বিড়াল তো মাছ বা মাংস কোনো কিছুই পায় না। এরা আসলে প্রকৃতি থেকেই খাবার সংগ্রহ করে জীবন ধারণ করে। মনো।